মাশরাফি বস, এটা আপনি কি করলেন? ব্রাজিল সমর্থকদের শত্রু হয়ে গেলেন। কোপা আমেরিকা থেকে বাদ পড়ার পরে এমনিতেই ব্রাজিলের সাপোর্টারদের মাথা নষ্ট হয়ে আছে, তার উপর কাটা গায়ে নুনের ছিটা দিয়ে দিলেন আপনি। মাশরাফির এই পোস্ট দেখে ব্রাজিলের সমর্থকরা হয়তো একটু কষ্টই পেয়েছে। কোপা আমেরিকা থেকে বাদ পড়ার পর এমনিতেই তাদের মন খারাপ, তার উপর মাশরাফির এই পোস্ট যেন তাদের জন্য আরও একটা ধাক্কা হয়ে গেল। আর্জেন্টিনার সমর্থক হয়ে ব্রাজিল সমর্থকদের কষ্ট দেওয়া, আহ মাশরাফি, এটা আপনি কি করলেন? বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা যে আর্জেন্টিনার পাগলা সমর্থক সে কথা কারোই অজানা নয়। বাবার মতো তার দুই সন্তান হুমায়রা ও সোহেলও আর্জেন্টিনার সমর্থক। নিজের ফেসবুক আইডিতে দুই সন্তানের আঁকা ছবি পোস্ট করে মাশরাফি লিখেছেন, বছরের পর বছর আমি মনে ধারণ করেছি এই দলটাকে, অবশেষে নিজ চোখে বিশ্বকাপ নিতে দেখেছি। এখন সত্যি দলটা জিতলে ভালো লাগে, তবে ট্রফি না পাওয়ার বা দেখার সেই তাড়না অনুভব হয় না। কেন যেন মনে হয় যা দেখতে চেয়েছি তা তো দেখেই ফেলেছি। ম্যাশ আরও লিখেছেন, এখন আমার সন্তানরা এই দলটাকে মনে প্রাণে ভালোবাসে। এমনকি আজ দুজন দুইটা ছবি এঁকেও জলরং করেছে। আমি ভাবছি ওদের মাথাও এই ভূত চেপে বসেছে। দর্শক বন্ধুরা, আপনি কি ব্রাজিল নাকি আর্জেন্টিনার সমর্থক? কমেন্টে জানান আপনার মন্তব্য।